হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এসেছি একটা সহজ পদ্ধতিতে কীভাবে বিরিয়ানি তৈরি করা হয়। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আমি একটা হাঁড়ি নিয়েছি, ওই হাঁড়ির মধ্যে আমি জল গরম করতে দিয়েছিলাম এবং তার মধ্যে আমি লঙ্কা, দুটো লঙ্কা, দুটো তেজপাতা এবং তোমার গোলমরিচ, যা যা লাগে সেগুলো সব দিয়েছি। তো ঠিক আছে, তারপরে আমি দেখো এখানে পাঁচশো মতো বাসমতি রাইস নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ঝরঝরে চালটা খুব সুন্দর। এটা আমি প্রথমে ধুয়ে নেবো, ধুয়ে সাইড করে একটু রেখে দেবো, ঠিক আছে। তো তারপরে দেখো আমি চালটা রাখা খুব সুন্দর। তো এবার আমি এদিকে একদিকে আলুটা ভাজতে দিয়েছি। তো আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ আমি যেহেতু অল্প পরিমাণ নিয়েছি সেজন্য অল্পই আলু ভেজেছি। আর আমি একদিকে মাংসটা তোমার প্রেশার করে দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি একদিকে। এদিকে দেখো টমেটো, চারটে লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দুটো তেজপাতা ও নিয়েছি তোমার দুটো লবঙ্গ, ঠিক আছে। আর ঠিক আছে, এবার এটা আমি ওর সাথে দিয়ে দেবো, ওর সাথে দিয়ে একসাথে মিক্স করে নেবো। এটা সহজ পদ্ধতিতে রান্নাটা করবো। তো এবারে আমি এখানে দুটো সিটি মারবো, দুটো সিটি মেরে যেহেতু আমার মাংসটা হয়ে যাবে। তো এবার সেই জন্য আমি এটা খুবই সহজ পদ্ধতির জন্য এটা প্রেশার কুকারে মাংসটা করে নিচ্ছি। তো তোমরাও যদি করে দেখতে পারো খুবই ভালো হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। তো আমি এবার এটাকে ঢাকনা দিয়ে দেবো, ঠিক আছে। তো এদিকে আমার আলুটা হয়ে গেছে, এবার আমি এদিকে আলুটা নামিয়ে নেবো, ঠিক আছে। তো এবার দেখো আমি পরিমাণ মতো নুন দিলাম, তোমরাও স্বাদ মতো নুনটা দিয়ে দেবে। এবার আলুটা নামিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, ভেজে নিয়েছি। এবার দেখো একদিকে আমার ভাতটা প্রায় হয়ে এসেছে, তো আমি এটা এবার কষিয়ে নেবো। আর পেঁয়াজটা আমার হয়ে গেছে। এবার তোমরা যেটা করো, তোমরা তো অনেকেই জানো কীভাবে করো, পেঁয়াজটা বাটা হয়, তো ভাতটা কষিয়ে নেবো, ঠিক আছে। তারপরে তোমরা পেঁয়াজ মাংস যেভাবে তোমরা বিরিয়ানিটাকে সাজাও সেভাবে সাজিয়ে নেবে। দেখবে কত তাড়াতাড়ি কম টাইমের মধ্যে হয়ে গেছে। তো আমি তাহলে এটা করে নিই এবার।